ধরেন হাতে ধরে একটু।
আমাদের আমাদের মাঝে টাটা ইলেভেন জিরো নাইন একটা গাড়ি ক্রয় করা ছিল, তবে আমাদের মাঝে এই গাড়িটা বিক্রি হয়ে গেল, তাই আপনাদেরকে গাড়িটা বুঝ দিব যারা নিল। তা আপনাদেরকে গাড়িটা বুঝতে কি মনে হলো?
ভালো মনে হলো।
গাড়িতে সবকিছু বুঝতে পেরেছেন নাকি কিছু কমতি ছিল?
জি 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 না, সব বুঝ পাইছি।
মানে আমরা যেটা যেটা বলছি সেটা সেটা ঠিক ছিল?
জি জি পাইছি পাইছি।
গাড়ির কাগজপাতি সবকিছু ঠিক পাইছেন তো?
হ্যাঁ বুঝ পাইছি।
সবকিছু ক্লিয়ার আছে তো? কোনো কিছু কোনো কিছু তো খুঁত নেই আমাদের?
হ্যাঁ জি ক্লিয়ার আছে। না না, খুঁত নাই।
ওটাই অবশ্যই আমরা কিন্তু এইভাবে গাড়ি ক্রয় করে নিয়ে আসি, আবার বিক্রয় করি। আর আমাদের মাঝে যত ভিডিও দেখতে পারেন হয় কিছু কিনা থাকে অথবা বিক্রি হয়ে যায়, তবে আমাদের মাঝে এই গাড়িটা ক্রয় করা ছিল, আমাদের মাঝ থেকে এখন বিক্রি হয়ে গেল, তা আপনাদের মাঝে বিক্রি বিজ্ঞাপন তুলে ধরা হলো। গাড়ির নাম্বার হলো তেরো চৌষট্টি বিরানব্বই। তো ভাইদেরকে অলরেডি গাড়ির চাবি টাবি কাগজপাতি দিয়ে সবকিছু বুঝ দিলাম, সবকিছু ঠিক আছে তো?
জি ভাই ঠিক আছে সব।
সবকিছু ঠিক, সবকিছু কমপ্লিট হয়ে গেল।
জি জি।
রাজশাহী জেলার গাড়ি রাজশাহী জেলাতে থাকলো, আমাদের রাজশাহী ভবানীগঞ্জ একতা কি নাইসলিনি একতাতে চলে গেল গাড়িটা।
নাইস রানি একতা।
এখন থেকে আমাদের রাজশাহী ভবানীগঞ্জে দেখতে পারবেন। একটু গাড়িটা ঘুরে এলাম, নিয়ে দেখা
কারণ তুমি চলে আসার কারণ
দেখা দাও এই গাড়ি
দেখতে রে বাবা।
ভিডিও গেলে একটা শেয়ার দেন।
এই স্যার,
Yes, sir.
তাহলে ষোলো ফিট একটা দেখেন, ওদের তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।
অবশ্যই। করেন।